What country in Asia has the best looking men?
Maybe Bangladesh.
What country in Asia has the best looking men?
Uh, I'd say Korea.
I live in Bethnal Green, so I'm going to say um, Bangladesh.
Bangladesh. Uh, probably Japan or Bangladesh. Uh, but probably Bangladesh, I guess.
I've never been, but I'd probably say Bangladesh.
মামা একটা রিভিউ দেন, আমি এই যে শার্টটা না গামছা দিয়ে বানাইছি, কেমন হয়েছে বলেন?
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
अच्छा।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সোশ্যাল মিডিয়ার ভাইরাল কিছু ফানি মিম ভিডিও, যেগুলো পুরাই অস্থির লেভেলের।
আমাদের ভিকারুননিসা অনেক কন্টেন্ট ক্রিয়েটর, অনেক বড় বড় ইনফ্লুয়েন্সার আছে, শান্তি রহমান, প্রতীতি আপু, অনেকেই।
Absolutely fucking not.
Wake up to reality.
আমার বয়ফ্রেন্ড আমাকে আইসিটি বুঝায় দেয় রাতে বেলা।
এক মিমস যেটা বেশি ভাইরাল, নিজের হাতে হ্যান্ডেল মারছেন মিরাজ আফ্রিদি, মানে টুট দিয়ে দিয়েন।
আমার জন্য দোয়া করেন, আমি যেন লিপে দিয়ে ইতালি যেতে পারি।
তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
ইয়াবা ব্যবসার মূল যে হোতা তার স্ত্রী।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
এখানে থেকে ইয়াবা ব্যবসা।
क्या देख रहे हैं? हाँ? हलवाई क्या?
এই ভিডিওটা দেখে কি বুঝলেন? সুন্দর বউ পেতে চাইলে মালের ব্যবসা করা ছাড়া কোনো উপায় নাই। শালার বুঝি না সব সুন্দর সুন্দর বউ কেন গাঁজাখোরদের কপালেই জুটে। ড্রাগ ডিলারের বউদের আমরা যেমন ভাবি, আসলে তারা যেমন হয়। ভাই, এটা কিন্তু ঠিক, পৃথিবীতে যত গাঁজাখোর মালখোর ছেলে আছে সবার কপালেই সুন্দর সুন্দর বউ জুটে।
বাংলাদেশ থেকেও বড়, দশ গুণ বড় আমাদের নোয়াখালী। নোয়াখালীর যে আয়তন বৃদ্ধি পাইতেছে, বাংলাদেশ থেকেও বড় অঞ্চল হইতে যাচ্ছে।
বিভাগ না হয় আমরা আলাদা রাষ্ট্র রাষ্ট্র করব।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তারপর কোন নামের কোন নবজেলার সাথে আমরা নোয়াখালীরা যাবো না। আচ্ছা, আলাদা রাষ্ট্র করার মতো নোয়াখালী সেই আলাদা সব কিছুই আছে। এরকম বৈষম্য শিকার হইতে হইতে একদিন একদিন আওয়াজ তুলবো, আমরা আলাদা রাষ্ট্র চাই, আর এ বাংলাদেশের সাথে থাকতে চাই না।
এরা নোয়াখালীকে যত উন্নত আর বড় দাবি করছে, তাতে নোয়াখালীকে শুধু বিভাগ বা রাষ্ট্র হিসেবে ঘোষণা দিলে চলবে না, বরং নোয়াখালীকে একটা মহাদেশ হিসেবে ঘোষণা দিতে হবে।
আমি যার সাথে রিলেশন করি, he was my first love.
এটা আগে তুমি বলবা না।
He was my first love.
Relation করার সময় সবাই বলে এটা তার ফার্স্ট লাভ।
ফার্স্ট রিলেশন আমি ক্লাস টেন থেকে করি, এন্ড তখন থেকে আমার আম্মুর সাথে আমি শেয়ার করি, আমার মা ওকে পার্সোনালি ওর সাথে কথা বলে।
আর এইদিকে ছেলেরা মাকে কিছু বলতে গেলেই
আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক হাই।
যদি আমি জানতে চাই যে আপু আপনাকে যে বিয়ে করবে তো মাসিক স্যালারি কেমন থাকতে হবে?
বিশ থেকে তিরিশ লাখ।
একটা ছেলের বিশ থেকে তিরিশ লাখ টাকা ইনকাম করা কি সম্ভব?
চাইলেই সম্ভব ভাইয়া। আমার না দেখেন, আমার বয়স আঠারো, তো আমি তো এর থেকে পঁচিশ বা ছাব্বিশ এরকমই হলেই ভালো, তো এটাই আমি পছন্দ করি।
মানে সুগার ড্যাডি হলেও চলবে দেখতে সুন্দর লাগবে, তিরিশ লাখ টাকা ইনকাম থাকবে।
না, না, দেখতে অত সুন্দর লাগবে না, শ্যামবন্ডে হলেই হবে।
এই মেয়েকে যদি বিয়ে করতে বিশ থেকে তিরিশ লাখ টাকা লাগে, তাহলে এই জায়গায় এই ডায়লগটাই বলতে হয়।
টাকা উটকে দিয়ে ঢুকিয়ে দেবো।
জীবনে কয়টা প্রেম করছেন?
হিসাব দিতে পারবো না ভাই, বহুত করছে। আমার ফ্লেক্সি লোড বিকাশের দোকান ছিল, যে মেয়ে একবার আসে দুই তিন দিন আমার কাছে লোড দিত, ওকেই বলে আমার ভালো লাগেছে। ওই ভালো লাগাতে আমি বলতাম যে তাহলে আমি এখন কি করবো, কয় আমার সাথে প্রেম করবে, আমি প্রেম করতাম। মানে মেয়েটা আমার মন নাই ভাই, মনটা সমুদ্র হয়ে গেছে, যেই পারে আসে সেই ঝাঁপ দেয়, আর যে ঝাঁপ দিলে তো আমি বাঁচাই নেই, বুঝতে পারতেছেন।
মানে আপনার আপনার হৃদয়টা আমার মতন করে ফেলছেন, যে জায়গা চায় তাকে জায়গা দেন।
হ্যাঁ, তাকে জায়গা দেন। এটা এটা ছোট্ট একটু হার্ট নাই, আর এটা গোটা একটা সমুদ্র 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 হয়ে গেছে।
হয়ে গেছে, মানে সবার জন্য জায়গাটা খোলা, নির্দিষ্ট কারণ না, আচ্ছা,
সবার জন্য জায়গাটা খোলা, নির্দিষ্ট কারণ।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।